চলতি মৌসুমে উঠছে Liverpool. কোনো দলই তাদের জন্য বাধা হয়ে দাঁড়াতে পারছে না। লিগে একের পর এক ম্যাচ জিতেই যাচ্ছে স্লটের দল। এরই মধ্যে দুই হাজার চব্বিশ সালের শেষ ম্যাচেও বড় জয় নিয়ে মাঠ ছেড়েছে অলরেডরা। ওয়েস্টহ্যামের মাঠে পাঁচ শূন্য গোলে জয় পেয়েছে Liverpool. গোলের শুরুটা হয় ম্যাচের ত্রিশ মিনিটে। Liverpool কে এগিয়ে দেন লুইস দিয়াজ। ডি বক্সে আলগা বল পেয়ে জোরালো শটে লক্ষ্যভেদ করেন কলম্বিয়ার এই ফরোয়ার্ড। তার দশ মিনিট পর ব্যবধান দ্বিগুণ করেন কোডি গাকপো। সালার পাস থেকে গোল করেন তিনি। ম্যাচের চুয়াল্লিশতম মিনিটে সালাহ নিজেই গোল করে Liverpool কে তৃতীয় গোল এনে দেন। বিরতির পর আরও দুই গোল হজম করে west ham. চুয়ান্নতম মিনিটে দূরপাল্লার শটে দারুণ এক গোল করেন আলেকজান্ডার আর্নল্ড। আর Liverpool এর পঞ্চম গোলটি আসে দিয়াগো জটার পা থেকে। আঠারো ম্যাচে পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করল Liverpool. উনিশ ম্যাচে সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে দুইয়ে নটিংহাম ফরেস্ট। এদিকে উনিশ ম্যাচে তেইশ পয়েন্ট নিয়ে টেবিলের তেরোতম স্থানে west ham.